আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন?
না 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 না।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি ভালো ও নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করে যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন। এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিক নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আপুরা ভাইয়ারা, আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করে না টেনে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আপুরা ভাইয়ারা, গতকালকে আপনাদের ভাইয়ার সঙ্গে একটি সুপার শপে গেছি এবং ওইখান থেকে ভিডিওটি করা। আপুরা ভাইয়ারা, এটি একটি বাঙালি মার্কেট। এখানে পাওয়া যায় না এমন কিছুই নেই। আপনি বিদেশের মাটিতে বসেও বাঙালি সকল ধরনের খাবার আপনি এখানে পেয়ে যাবেন। এখানে আছে সকল ধরনের বাঙালি ফল বা বাঙালি সবজিগুলা, সকল প্রকার সবজি আপনি পাবেন। মনে হচ্ছে এ যেন বিদেশের মাটিতে এক টুকরো বাংলাদেশ। সত্যি এই সুপার শপে গিয়ে আমি একদম পুরো অবাক হয়ে গেছি যে বাঙালি সকল খাবার এখানে পাওয়া যায়। আপনি হয়তো একটু চড়া দামে, যেহেতু এগুলা বাইরের রাষ্ট্র থেকে আনা লাগে, বাংলাদেশ থেকে এগুলো আসে, সেজন্য একটু চড়া দামে কিনতে হয়। আপনারা ভাইয়ারা না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আপনারা ভাইয়ারা দেখতে পেয়েছেন এখানে ডাব আছে, বাংলাদেশ থেকে আসছে। আপনি স্ট্রবেরি, স্ট্রবেরি বিদেশি ফল, এটা এই দেশেও পাওয়া যায়। আবার দেখেন এগুলো হচ্ছে ক্যাপসিকাম, হলুদ এবং লাল কালারের। বিভিন্ন প্রকার সবজি, ব্রোকলি, পাতাকপি, লেটুস পাতা, সকল ধরনের সবজি এখানে। অনেক স্পেশাল একটি শপ এটা, অনেক সুন্দর এবং সবগুলো খুব সাজানো গোছানো। দেখেন আপুরা ভাইয়ারা, প্রত্যেকটা ফলমূল বা সবজির উপরে রেট দেওয়া আছে, কোনটা কত টাকা অবশ্যই এখানে দেওয়া আছে। দেখেন সকল ধরনের বেগুন, এটা হচ্ছে কলার মুচি, আমরা মুচি বলে থাকি, কে কি বলে জানি না কোন জায়গায়। আর এগুলো হচ্ছে মনে হয় মটরশুঁটি, সম্ভবত মটরশুঁটি এবং সিম, সাজনা। এটা হচ্ছে ভুট্টা। ভুট্টা এদেশে অ্যাভেলেবেল, এদেশে ভুট্টার অভাব নেই। ভুট্টা এদেশের সবজি, এদেশের ফল ফসল, এদেশে ভুট্টা প্রচুর পরিমাণ হয়। দেখেন শাকসবজি, অনেক সুন্দর সুন্দর শাকসবজি। এটা পাট শাক, এরপরে হচ্ছে চর অঞ্চলে একটা শাক পাওয়া যায় আমাদের এলাকাটাকে কি যেন নাম বলে, বাত্তার শাক বলা হয় সম্ভবত, আমি জানি না কোন এলাকায় কি বলে, কিন্তু আমাদের ওইখানে এটা বলা হয়।
Baba, Papa, Bawa, Mom,
এগুলো হচ্ছে বিটরুট।
দেখেন অনেক সুন্দর করে সাজানো গোছানো একটি পরিপাটি দোকান। এগুলো হচ্ছে তেঁতুল, ওনারা তেঁতুল প্যাকিং করে রাখে। এবং মিষ্টি আলু, আমরা আপনাদের ভাইয়া এখান থেকে তিন কেজি মিষ্টি আলু নিয়েছে। তিন কেজি মিষ্টি আলুর দাম সম্ভবত সাড়ে চার টাকা, পাঁচ টাকা, সরি চার টাকা নিরানব্বই পয়সা করে পড়ছে। হ্যাঁ, চার টাকা নিরানব্বই পয়সা করে পড়ছে। আর এগুলো হচ্ছে কচু, আমাদের দেশের এই যে আমরা তো ভাদামা কচু বলে থাকি, কে কী বলে জানি না, জানলে অবশ্যই জানাবেন। আরেকটা মজার ব্যাপার হচ্ছে নারকেল পাওয়া যায় এখানে, কারণ এই দেশে তো নারকেল নেই বল নেই বা কোনো নারকেল হয় না এই দেশে। এগুলো সম্ভবত বাইরের রাষ্ট্র থেকে আসছে, হয়তো ইন্ডিয়া বা বাংলাদেশ থেকে। দেখেন আপুরা ভাইয়ারা, শুধুমাত্র এই শপটাতেই এভাবেই মাছ বিক্রি করা হয়, একদম তন তাজা ফ্রেশ মাছ এখানে পাওয়া যায়। আর এছাড়া যত দোকানে মাছ বিক্রি করুক ওগুলা সব ফ্রিজের মাছ থাকে, শুধুমাত্র এই এই শপটাতেই এত সুন্দর ফ্রেশ তনতাজা মাছ থাকে। দেখেন অনেক পদের মাছ এখানে, নাম না জানো অনেক মাছ যেগুলো হয়তো আমি চিনি না, সেরকম অনেক মাছ আছে এখানে, কাঁকড়াও আছে। আরেকটা কথা হচ্ছে এখানে যত বড় বড় মাছ যেমন টুনা ফিশ, এগুলা কেটে কেটে কেজি অনুসারে বিক্রি করে। যেহেতু মাছগুলো বিশাল সাইজের, একা একজন হয়তো একটা নিতে পারে না বা নেয় না, সেজন্য এটা কেটে কেজি অনুসারে বিক্রি করে। এবং এখানে হচ্ছে সকল মাংসের আইটেম, যেমন আপনার গরুর মাংস, খাসির মাংস, উটের মাংস, দুম্বার মাংস, টোটালি সব ধরনের মাংস এখানে পাওয়া যায় এবং সাথে রেটটাও দেওয়া আছে। দেখেন একটা ভাইয়া মাছটা মেপে নিতেছে, কেমন সুন্দর করে মাছটা উনি ওজন করতেছে। দেখেন এখানে আনারস আর একটা কি যেন ফল, ও আমাদের দেশের, এটা হচ্ছে আমাদের দেশের জাম্বুরা। দেখেন কত বড় বড় জাম্বুরা। আমার বাচ্চা এখান থেকে একটা কলা নিচ্ছে, বাংলা কলা, প্রায় নয় টাকা রেট পড়ছে। মানে আবু কাঠাডো আপনাদের ভাই এখান থেকে আমাদের জন্য আবু কাঠাডো নিছে। আমি জিজ্ঞেস করছি এই লিচুগুলা নিচ্ছে আপনাদের ভাইয়া, লিচুগুলো জানি কত টাকা দিয়ে নিছে? নয় টাকা সম্ভবত, হ্যাঁ বারোটা লিচু নয় টাকা দিয়ে নিছে। তাও এটা বাংলাদেশি লিচু না, এটা ছিল এটা কি যেন থাইল্যান্ডের লিচু ছিল। হ্যাঁ থাইল্যান্ডের লিচু অনেকটাই টক, তবে আমাদের দেশের লিচুর মতো তো স্বাদ ছিল না। আমাদের দেশের লিচু যেরকম স্বাদ, ওই লিচুটার এরকম স্বাদ ছিল না।
দেখেন শুটকি, কত প্রকার শুটকি এখানে পাওয়া যায়। সত্যি আমি অবাক হয়ে গেছি, এত ধরনের শুটকি, এত ফ্রেশ শুটকিগুলো, সত্যি অসাধারণ লাগলো। শুটকিগুলো এত পরিষ্কার, এত ফ্রেশ। দেখেন এগুলো হচ্ছে আমাদের দেশের, আমরা যেটাকে কাচকি শুটকি বলে থাকি, আমি জানি না কোথায় কি বলে, তবে আমাদের ওদিকে আমরা কাচকি শুটকি বলে থাকি। চিংড়ি শুটকিও আছে। দেখেন অনেক সুন্দর সুন্দর শুটকি এখানে। মানে এই শপটাতে গেলে সত্যি বাংলাদেশের সকল ধরনের খাবার পাবেন আপনি, কোনোটাই বাদ পড়ে না এখানে। মনে হচ্ছে সৌদি আরবে এক টুকরো বাংলাদেশ। দেখেন সমস্ত ফলগুলো কীরকম সাজানো গোছানো, এভাবে ওনারা বিক্রি করে এবং সঙ্গে সঙ্গে রেটটাও দেওয়া আছে কোনটা কত টাকা। বাংলাদেশের সকল সবজি পাবেন এখানে। এটা বিশাল বড় একটা মার্কেট, শুধুমাত্র এ পাশটাতেই সবজি মাছ বিক্রি করে, আর অন্যান্য দিকে অন্যান্য জিনিসপত্র বিক্রি করে। উপরে আবার মার্কেট, সেটা হচ্ছে আপনার কসমেটিক আর জামা কাপড়ের। আর ওই পাশে সকল হচ্ছে আপনার মুদি দোকানের যে সমস্ত জিনিস পাওয়া যায়। দেখেন এটা হচ্ছে চাল কুমড়া, এগুলো হচ্ছে চাল কুমড়া। অনেক সুন্দর লাগছে মার্কেটটা। আমি এর আগে এখানে আরও দুই তিনবার গিয়েছি, এর আগের বার যখন আসছি তখন আমার কাছে আশ্চর্য লাগছে মটরশুঁটিগুলো কোত্থেকে আসছে আমি জানি না, হয়তো বা বাংলাদেশ থেকে আসছে দেখেন, বা ইন্ডিয়া থেকে আসছে।